চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য team India স্কোয়াড ঘোষণা করছি। সো তোমরা দেখে নাও কে কে রয়েছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সো প্রথমে চলে আসো Rohit Sharma, তোমাকে 2023 ওয়ার্ল্ড কাপের মতো এবছরও ক্যাপ্টেন রাখা হচ্ছে, কিন্তু তোমার ফর্মটা কবে ফিরে আসবে?
আচ্ছা।
দিন দিন তো পুরো লুল হয়ে যাচ্ছ।
কি আর করবো বলো তো স্যার, দিন দিন তো আমার বয়স বাড়ছে নাকি, তাই একটু ফর্মটা হারিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা।
তাহলে খেলতে কে বলেছে তোমাকে? খেলা ছেড়ে তো বাড়িতে বসে হরিনাম জপ করতে পারো।
না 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 না, খেলা আমি ছাড়বো না। ফর্ম গেছে তো তাতে কি হয়েছে, ভালোবেসে কাছে টানলে আবার ফিরে আসবে, কিন্তু খেলা আমি ছাড়বো না।
ঠিক আছে, তাহলে তুমি সেটাই করো। বাই the way Rohit, আমাদের কিন্তু তোমাকে ক্যাপ্টেন্সি দেওয়ার পিছনে একটা বিশাল বড় কারণ রয়েছে। 2024 টি20 ওয়ার্ল্ড কাপের মতো যাতে এবছর ট্রফিটাও তুমি বাড়িতে নিয়ে আসতে পারো, সেই জন্য কিন্তু তোমাকে ক্যাপ্টেন্সি দিয়েছি। যাই হোক, বেস্ট অফ লাক রোহিত, যাও ভালো করে প্র্যাকটিস করবে যাও। তারপর বিরাট কোহলি, হ্যাঁ এবার ফর্মে ফিরবে তো? তোমার ফর্মে না ফেরার জন্য team India অনেক মুশকিলে পড়ে যাচ্ছে।
ইয়েস স্যার, এবার আমি পাক্কা ফর্মে ফিরবই, because আমি মাঠে খেলা ছেড়ে দিয়ে ভগবানের দরবারে গিয়ে লম্বা হয়ে সে প্র্যাকটিস করছি। এবার আমি পাক্কা ফর্মে ফিরবই।
সেটাই যেন হয় বিরাট, যাও আগে ভগবানের কাছে গিয়ে আরো মাথা ঠুকবে দাও। তারপর শুভমন গিল, তোমার তো লটারি লেগে গেছে।
কি বলো স্যার, কত টাকা?
টাকা না রে পাগলা, এ অন্য লটারি।
মানে?
মানে হলো এই, তোর যা ভাগ্য সুপ্রসন্ন, তোর এত বাজে পারফরমেন্সের পরেও আমরা তোকে টিমে রাখছি, তৎসহ টিমের ভাইস ক্যাপ্টেনও বানাচ্ছি। এটা কোনো কোটি টাকা লটারি থেকেও কম কিছু নয়।
এই জন্য তো তোমাকে এত ভালোবাসি। I love you sir.
আমাদের টিমের one of only young batter, যে কিনা পুরো মার্কেট কাঁপাচ্ছে এখন, তাকে আমরা ওয়ান ডেতে অভিষেক করাচ্ছি, সে হলো Yashasvi Jaiswal. Congratulation.
Thank you sir.
শুধু thank you বললে কাজ চলবে না জয়সওয়াল, টিমের মধ্যে আমার কোনো শালাকে বিশ্বাস নেই, সব শালা হেগে দিয়ে চলে আসবে। একমাত্র তুমিই আছো যে কিনা আমাদের টিমের মান সম্মানও বাঁচাবে, তৎসহ ট্রফিও জিতে নিয়ে আসতে পারবে।
শুধু আমি না স্যার, সবাই মিলে ভালো খেলে ট্রফি জিতে নিয়ে আসবো, কথা দিলাম।
সো এরপর যাদেরকে রাখতে চলেছি তারা হলো শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ শামি। এটা হলো আমাদের ফুল স্কোয়াড। মোটামুটি আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হতেই হবে।
সে হবে ঠিক আছে, বাট আমার কেন জায়গা হলো না? আমি কি খারাপ খেলি নাকি? হ্যাঁ,
খারাপ খেলিস বলেই তো তোর জায়গায় আর্শদীপ সিংকে ঢুকিয়ে দিলাম, তা না হলে তো তোকে নিয়ে নিতাম। হ্যাঁ,
বাহ চমৎকার, কি সুন্দর, এত ভালো বোলিং করে এক সময় আইসিসি নাম্বার 1 বোলার হলাম, আর বুমরা না থাকাতে টিমের প্রয়োজন মিটালাম, আর এখন আমাকেই বাদ দিয়ে দিয়েছো।
আচ্ছা।
বাহ চমৎকার।
আরে পাগলা, তুই কোথায় ভালো বল করিস রে? তুই তো হচ্ছিস রান মেশিন, রান বানানোর না রান দেওয়ার। যখন দলের প্রয়োজন হয় রান আটকানোর, তুই গিয়ে রান হড়হড় করে রান দিয়ে দিস। তোর ইম্প্যাক্টটা ওই পাওয়ার প্লেয়ারের মধ্যেই সীমাবদ্ধ থাকে, সেই জন্য তোকে আমরা দল থেকে টাটা বাই বাই বলে দিয়েছি। তোর বদলে ওই গুটিধারী আকদীপ সিংকে দলে নিয়ে নিয়েছি।
প্লিজ আমাকে নিয়ে চলো না, আমি বুমরা সামি ভাই মিলে তিনজন মিলে খুব ভালো বোলিং করবো। প্লিজ আমাকে নিয়ে চলো না।
পারলে তুই একা ভালো বোলিং করে দেখা।
না না, আমি পারবো না, একা পারবো না আমি।
সেই জন্য তো তোকে টাটা বাই বাই বলে দিয়েছি।
শালা প্রথমে আরসিবি থেকে ড্রপ হলাম, আর এখন team India থেকে বাদ চলে গেলাম, কি কষ্ট।
আহা, আমি কেন মরি না?